আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমার সামনে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ভাই, আর তার সাথে আসছেন ভাইয়ের নামটা কি? মাহবুব ভাই। আমার পাশে আছে মাহবুব ভাই এবং আব্দুল্লাহ ভাই, এবং তারা আসছে আপনার মাধবপুর, অর্থাৎ হবিগঞ্জ জেলা মাধবপুর থানা, এবং তার আপনার প্রতিষ্ঠানের নামটা হচ্ছেন আব্দুল্লাহ ইভেন্ট ম্যানেজমেন্ট। অর্থাৎ সে আপনার হচ্ছে কেন হলো বর্তমানে, এর আগে আপনার কোন কোন ক্যামেরা ছিল কাইন্ডলি একটু বলবেন?
আমার আছে আপনার এই যে পঁচিশশো এইচডি, যে এরপর আপনার এই ডিএসএলআর আছে, যে নন ক্যাননের এটা।
পঁচিশশো বি ক্যামেরা, ডিএসএলআর, ক্যাননের ক্যামেরা আছে মনে হয়। আর এখন আপনি হঠাৎ করে সনিতে শিফট হলেন?
জি ভাই, এটা ভিডিওটা ভালো, আপনার মোবাইলও দেখি কি এই যে চুনিগুলার ভিডিওটা ভালো, এই লিগে আমি অনেক দিন ধরে আসতে পারি না ঢাকাতে, ঢাকাতে লইবার লাগে কালকে আইসি তাকিয়ে সেটা ক্যামেরা লয়ে দিতেছে কি।
ও ও আর তাহলে আপনার এখানে ওখানে বিজনেসটা কি বিজনেস?
আচ্ছা ঠিক আছে, আপনার এটা আপনার এই আব্দুল এইচডি ভিডিও, আপনার শেরানি পাগড়ি বিয়ের যত আয়োজন আছে সব কিছু আমার কাছে আছে কি।
আচ্ছা ঠিক আছে, thank you. Abdullah ভাই হলো হচ্ছে কেন হলো এস সেভেন সি, সনির এস সেভেন সি বডিটা নিল, সে ভিডিও পারপাসের জন্য ব্যবহার করবে। তার সাথে হলো আপনার সনির এইট্টি ফাইভ লেন্সটা নিল ওয়ান পয়েন্ট এইট, এবং ট্যামরনের ট্যাম ট্যামরনের টোয়েন্টি ফোর এম এম লেন্সটা নিল। আর তার সাথে নিচ্ছে আপনার গুডেক্সের এলসি ফাইভ হান্ড্রেড আর। অর্থাৎ সে ইন টোটালি এইখানে সেট আপে যদি টাকার অ্যামাউন্টটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে বডিটার দাম পড়লো আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এবং লেন্সটার দাম পড়লো আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এবং ট্যামরনের যে লেন্সটা পড়বে এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে নিল। টোটালে সব অ্যাক্সেসরিজ, মেমোরি কার্ড, ব্যাগ, সব অ্যাক্সেসরিজ সহ তার টোটালে আপনার হচ্ছেন দুই লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস পড়লো অল অ্যাক্সেসরিজ সহকারে। আর এই সকল অ্যাক্সেসরিজগুলা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। আসলে আপনারা এই সকল সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন। এবং আপনারা যারা হবিগঞ্জ এলাকায় আছেন এবং মাধবপুর থানার থেকে যদি কখনো ভিডিওটা দেখেন এবং যদি কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের যদি কোনো কাজ করার ইচ্ছা থাকে এবং ইভেন্ট ম্যানেজমেন্টের কোনো কাজ করার চাহিদা থাকে, তা তাহলে অবশ্যই আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আপনার মাধবপুর কোথায় আপনার এরিয়াটা?
Madhabpur bus stand Molla market দুইতলা,
মাধবপুর বাস স্ট্যান্ড মোল্লা মার্কেটের দোতলায়। আপনারা সরাসরি তার কাছে গেলে আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের কাজগুলো খুব সহজেই পাবেন, এবং তার ডেকোরেশনের মেবি মনে হয় কাজ আছে অল এক্স, মানে অর্থাৎ একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করতে করতে যা যা লাগে সব কিছুই আপনারা বিয়ের অনুষ্ঠানের সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা ওখান থেকে পাবেন।
বিয়ের শেরানি পাগড়ি।
তা বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।